আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল আসর, যেটি পবিত্র কুরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে একটি, এই সূরাটি আজকে আমরা শিখব সহি শুদ্ধ করে, সাথে বাংলা উচ্চারণ দেওয়া আছে। হ্যাঁ, বাংলা উচ্চারণ দেখে দেখে আমরা সহি শুদ্ধ করতে পারবো। বাংলা উচ্চারণগুলো এখানে শুদ্ধ করে লেখানো রয়েছে। যেমন এখানে ইং একটা এরো চিহ্ন আছে, এক আলিফ সমপরিমাণ এখানে আমরা ধরে থাকবো। সা, এই যে একটা এরো চিহ্ন আছে, এই যে এখানে, এটাকে আমরা এক আলিফ টানবো। তো যেখানে এই এরো চিহ্নগুলো থাকবে সেখানে লাফি, এখানে এক আলিফ টান। আর আরবির নিয়ম হলো জেরে বাম পাশে যখন ইয়া সাকিন থাকবে তখন জেরটাকে এক আলিফ সমপরিমাণ টেনে পড়তে হবে। তো আমরা যেখানে এই চিহ্নগুলো থাকবে সেখানে আমরা এক আলিফ করে টানবো। যেমন হলো সলিহা, খারা জবর এক আলিফ, আর বাংলাতে সলিহা এক আলিফ। তো ইনশাল্লাহ, তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। আরবি পড়াটা আমরা বাংলা উচ্চারণ এবং আরবি দেখে দেখে সহি শুদ্ধ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ওয়াল আসর। যদি আমরা দমটা ছেড়ে দিই এভাবে ওয়াল আসর, যদি দম ধরে যাই ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, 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 বাংলা দিয়েও লেখা আছে। তাহলে আমরা বলবো ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আবার ওয়াল আসরি, ওয়াল আসরি, এখানে আইন অক্ষর, গলা চাপ লাগবে একটু। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আবার ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, বাংলা দিয়ে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। পরের আয়াত ইল্লাল্লাযীনা আমানু, আ এক আলিফ, এখানে জি এক আলিফ, জিহ্বার আগা। ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা আমানু, বাংলা ইন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, সদক্ষর খারা জবর এক আলিফ, হা অক্ষর খারা জবর এক আলিফ, এবং হা অক্ষরটা আমরা শোষো করে পড়ব। ওয়া আমিলুস সলিহাতি, সলিহাতি বাংলা। ওয়া আমিলুস টান নাই, স এক আলিফ, লি তাড়াতাড়ি, হাতি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। ওয়াতাওয়া, ওয়াতাওয়া জবর বামে আলিফ, ওয়াতাওয়া এটাকে আমরা এক আলিফ টানবো, এই যে এটা চিহ্ন আছে। ওয়াতাওয়া সৌ, সৌ তাড়াতাড়ি, সৌ বিল হাক্কি, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, ওয়াতাওয়া, ওয়াতাওয়া এই যে এখানে আবারও এক আলিফ, ওয়াতাওয়া সৌ তাড়াতাড়ি, বিসব্র, সৌ বিস সব্র, বিষ হবে না কিন্তু বিস হবে, বিসব্র। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আমরা আবারও পড়ি। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। তো এইভাবে করে যদি আমরা পড়ি ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে পড়তে পারবো। এখানে রেড কালার, রেড কালারে যেখানে এখানে আছে এখানে গুন্না, মাদ হলো এই যে গ্রিন কালারের যেগুলো, এটাকে আমরা মাদ ভি কেন গেলে জেরে বা মিয়া সাকিন, বাংলাতেও ওই কালার দেওয়া আছে। আর আরদি সাকিন হবে, অর্থাৎ মনে মনে সাকিন যখন এই কালারগুলো আছে, যখন এই কালারগুলো এখানে আছে, এখানে এই র অক্ষরটাকে খুসর খুসর দুই জের বাদ যাবে, এটাকে আরদি সাকিন। কলকলার এই কালার, কলকলার কালারটা আমরা বিসব্র এখানে বা অক্ষরে পেয়েছি। তা আমরা শুরু থেকে আরেকবার আমরা পড়ি।
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আবার ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তো এইভাবে করে সুন্দর করে আমরা পড়ার জন্য চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে সুন্দর করে সহি করে পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্টতম সূরাতুল আসর পড়ার, বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আপনাদের মতামত জানাবেন এবং অন্য কোনো যদি সূরা আপনারা শিখতে চান তাহলে আপনারা আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সেই কমেন্টকৃত সূরাটি আপনাদেরকে পড়ানোর এবং বোঝানোর ইনশাআল্লাহ। তো সূরাটি আমরা আরেকবার পড়ি। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, দোয়া রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ছোট্ট সূরাটি পড়াটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।